জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জানান করে দিও আল্লাহ বঙ্গবন্ধু আমরা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে আমার বাক্স যেন জান্নাতের পুড়ে ভরপুর হয়ে যায় এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নেছি আসসালামু আলাইকুম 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 ভুলে গিয়ে তখন সরি এই বলে আমার মনটা শেষ করছি ও ভাই মারো मुझे मारो मारो तादर কথা একবারও ভাবলো না এই অমালিকাতা অমালই ওমানুবি কি अरे दो जी बट

বাংলা থেকে শুরু করে এমন কোনো বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি আচ্ছা এবং শুধু তাই না সিয়াসাত হাদিস তিলমিজি শরীফ মেস্কা শরীফ আবু দাউদ শরীফা বুখারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না পড়েছি আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই আমার আউলিয়া বঙ্গবন্ধু

নাম হচ্ছে আপনার না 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 যাই হোক আমি মনে নাম লোক নামে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে তারা যদি বিএনপি আসতে চায় তারা রাতের অন্ধকারে বিএনপি আসলে হবে না আপনারে ফোন দিলে আমাদের ফোন দিলে হবে না তাদের অফিসিয়ালি তারা

আপনাকে যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানাবো আচ্ছা এই ওয়ার্ডের মনগণ ডেন সড়ক বাল এই বাল মনগঞ্জ আস্তার বাল লাইটিং হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে মালানা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো হ্যাঁ জোরাত করে বলবো আমার ওয়ার্ডের যে কোনো সেমারসা হয় আপনি আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর প্রস্তুত চলে গেছি এত দূর প্রস্তুত চলে গেছি আপনার কোনো সমস্যা হলে আপনারা বলেন আমি আমার মালানা নেত্রীর কাছে বলবো

মানঅপ্ৰজাতନ୍ତି বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক আমাদের অবায়দুল কাগু কথা বলা হচ্ছে এবং সুরাম সুনাম করা হচ্ছে কিন্তু আমাদের অবায়দুল কাগু আসলে এত রেগে যাচ্ছেন কেন একটু মুখের দিকে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি এ কিahua গলাতি